কুয়ালালামপুরে অনলাইন জুয়ার আখড়া থেকে ৩৭৭ বাংলাদেশি সহ ৭৭০ অভিবাসী আটক। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি অনলাইন জুয়ার আখড়ায় অভিযান চালিয়ে দেশটির অভিবাসন দপ্তর ৭৭০ জন বিদেশি নাগরিককে আটক করেছে। বার্নামা সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী আটককৃতদের মধ্যে ৩৭৭ জন বাংলাদেশি নাগরিক রয়েছেন। প্রতিবেদনে বলা হয়, কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকায় জালান বেদারায় বিদেশিদের সামাজিক কার্যকলাপের বিষয়ে স্থানীয়দের কাছ থেকে কয়েক সপ্তাহ ধরে অভিযোগ পাওয়ার পর অপ বেলেঞ্জা নামক এই বিশেষ অভিযানটি গত রাত ২রা সেপ্টেম্বর চালানো হয়। অভিযানের সময় কেউ কেউ ভবন বেয়ে পালানোর চেষ্টা করে, আবার কেউ আশেপাশের বাণিজ্যিক প্রতিষ্ঠানে লুকিয়ে পড়ে, কিন্তু শেষ পর্যন্ত তাদের ধরা হয়। এই অভিযানে মোট ২,৪৪৫ জনকে তল্লাশি করা হয়, যাদের মধ্যে ১৬০০ জন বিদেশি এবং ৮৪৫ জন স্থানীয় নাগরিক ছিলেন। আটক হওয়া ৭৭০ জন বিদেশিদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধের অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে রয়েছে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান করা, বৈধ পরিচয়পত্র না থাকা এবং অস্বীকৃত কার্ড বা পাস সঙ্গে না রাখা।